এই আইসক্রিমটি যদি প্রথমে কাউকে খেতে দেওয়া হয় তাহলে বোঝার সাধ্য নেই যে এই আইসক্রিমটি কি বাসায় বানানো নাকি দোকান থেকে কিনে আনা আইসক্রিম। আজকে আমি আপনাদেরকে একসাথেই দুইটি ফ্লেভারের আইসক্রিম বানিয়ে দেখাবো। এখানে আমি প্রথমে দুই কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন এটিকে ভালো মতো বিট করে নিব। ভালো মতো বিট করা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু লাগবে ততটুকু। যেহেতু আমি দুইটা ফ্লেভার বানাবো তাহলে আমি দুইটা বাটিতে সমান সমান করে ডিভাইড করে নিয়েছি। এখন একটি পাত্রে আমি বানাচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার, ওখানে এক চা চামচ ম্যাঙ্গো ফ্লেভার অ্যাড করে ভালো মতো বিট করে নিচ্ছি। এখানে আমি পাকা আমের কালারটা আনার জন্য কয়েক ফোঁটা ফুড কালার ইউজ করেছি। এটি টোটালি অপশনাল, আপনার যদি ভালো না লাগে আপনি দেবেন না। সব কিছু ভালো মতো বিট করা হয়ে গেছে। এখন আমি এটি ডিপ ফ্রিজে রেখে দিব। এখন অন্য বাটিতে আমি চকলেট ফ্লেভার অ্যাড করে দিয়েছি, আবার ভালো মতো বিট করে নিব। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি অ্যাড করব চকলেট সিরাপ। এটা একটা এক্সট্রা চকলেটি ফ্লেভার অ্যাড হবে। আবারও ভালো মতো সব কিছু বিট করে নিয়েছি। এখন দুই ঘন্টার জন্য এটিও রেখে দিব। দুই ঘন্টা পরে বের করে আমি আবারও ভালো মতো আর একবার বিট করে নিব। চারপাশে নাড়িয়ে নাড়িয়ে ভালো মতো বিট করার পরে যে পাত্রে আমি এটা সেট করব ওই পাত্রে ঢেলে নিয়েছি। এখন উপর থেকে একটু গার্নিশিং করে নিচ্ছি চকো চিপস দিয়ে। বাস রেডি। ঠিক একই প্রসেসিংয়ে আমি ম্যাঙ্গো ফ্লেভারটিকেও রেডি করে নিব। হাতকে নাড়িয়ে চারপাশে আমি ভালো মতো বিট করে যে পাত্রে সেট করব ওই পাত্রে এটি সবগুলো ঢেলে নিচ্ছি। এখানে আমি একটু ওভারই দিয়ে ফেলেছিলাম, পরে আমি এটা ঠিক করে নিয়েছি। দুইটি ফ্লেভারের চকলেটই আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছি। পরের দিন সকালে এটি এখন আমি কেটে দেখাবো আপনাদেরকে।
আপনার
এই যে একটি চামচ দিয়ে এখন আমি স্কুপভাবে তুলবো আইসক্রিমটি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একদমই পারফেক্ট। ঠিক একইভাবে এখন আমি আপনাদেরকে ম্যাঙ্গো ফ্লেভারটাও কেটে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমার আইসক্রিম এটিও পারফেক্ট হয়েছে। শুরুতেই যদি এটি কাউকে খেতে দেন তাহলে উনি বুঝতেই পারবেন না এটি বাহিরের কেনা নাকি ঘরে বানানো। চলেন রিভিউ নেই।
কেমন হয়েছে?
Wow, nice.